সন্ধেবেলায় কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করলে এই নিরামিষ আইটেমটা কিন্তু আদর্শ। ঝটপট তৈরি হয়ে যাবে আর উপকরণও খুবই কম লাগবে। নিরামিষ হলেও এটা কিন্তু খুবই মুখরোচক। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই আইটেমটা যোগ করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটার জন্য আমি এখানে 6 পিস ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাউন ব্রেডও কিন্তু নিতে পারেন। সবার আগে ব্রেড স্লাইসগুলোর এরম ধারগুলো কেটে নেব। সব ব্রেডের স্লাইসের ধারগুলোই আমি কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এই ধারগুলো আমি কিন্তু ফেলবো না। সব ব্রেডের স্লাইসের ধারগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো আর এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এরপর এটা আমি ব্রেড ক্রামস বানিয়ে নেবো। এরপর একটা বাটি নিয়ে নেবো এবং তাতে ব্রেডগুলো এরকম একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেবো, ছোটো ছোটো পিস করে নেবো। সব পাউরুটিগুলো দিয়ে দেওয়ার পরে এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু এরকম একটু স্ম্যাশ করে দিয়ে দেবো। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। সেদ্ধ আলু দুটো দেওয়ার পর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমার 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দেওয়া আছে। সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ জিরে গুঁড়ো, বড় চামচ হলে 1 চামচ দিলেই চলবে। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ আদা দিয়েছি, আদাটা এখানে গ্রেট করে দিয়েছি। আর দিয়েছি ছোটো চামচের 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবশেষে এখানে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচো। সব উপকরণ ভালো করে মেখে নিতে হবে। এখন কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, আগে শুকনো অবস্থায় ভালো করে মেখে নেব। তারপর প্রয়োজন মতন একটু একটু করে জল দিয়ে এটা মেখে নিতে হবে। খুব একটা বেশি কিন্তু একদমই ঢিলা হবে না, এটা একটু শক্ত একটা ডো মতন তৈরি হবে। এরকম আমরা আটা ময়দা মাখি সেরকমই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এরপর পরিমাণ মতন কিছুটা নিয়ে সেটা হাতের তালুতে এইভাবে রেখে এরকম রোল রোল মতন করে নিতে হবে। অনেকটা ফিশ ফিঙ্গার যেরকম হয় ঠিক সেরকমই হবে। আরেকটা করে আমি দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা যেরকম সাইজের বা যে আকারের খেতে চান সেরকম কিন্তু করে নিতে পারেন, গোল চ্যাপটা যে ধরনের পছন্দ। এখানে আমার সবকটা রেডি হয়ে গেছে। এরপর এই ব্রেড আলুর রোলগুলো ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। ঠিক একবার এরকম কোট করে নিলেই হবে। অন্য স্ন্যাক্স আইটেমে কি হয়, ডিমের গোলায় বা ময়দা গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করতে হয়, কিন্তু এই স্ন্যাক্সটায় কিন্তু কোনো রকমই হ্যাপা নেই, জাস্ট তৈরি করে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলেই হবে। এরপর ফ্রাইং প্যানে আমি কিছুটা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি এবং তেলটা মিডিয়াম গরম করে তাতে একটা একটা করে ব্রেড আলুর রোলগুলো ছেড়ে দিয়েছি। মিডিয়াম হিটে 30 সেকেন্ড মতন রাখবো একদিক হওয়ার জন্য এবং তারপর একটা একটা করে এরকম উল্টে দিতে হবে। আর লালচে না হওয়া পর্যন্ত মিডিয়াম হিটেই একটু ভেজে নেব। এগুলো রেডি হতে হার্ডলি 1.5 থেকে 2 মিনিট সময় লাগে। 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনি এরকম ক্রিস্পি টেস্টি ব্রেড রোল পেয়ে যাবেন। সন্ধ্যাবেলায় চায়ের সাথে এই আইটেমটা তো ভালো লাগবেই, বাচ্চারাও এই স্ন্যাক্সটা টিফিনে পেলে দারুণ খুশি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।